অভিষেকের বক্তব্য অপারেশন সেদুর নিয়ে ডেলিগেশন যাওয়ার জন্য প্রতিনিধি যাওয়া উচিত ছিল পার্টির থেকে পার্টির সিদ্ধান্ত নেবে কে যাবে বিজেপি ঠিক করে দিতে পারে না টিএমসি বয়কট করেনি কিন্তু আমাদের থেকে চাওয়া উচিত ছিল তৃণমূল কিন্তু এটাকে বয়কট করছে না অনেক বিরোধী দল প্রথম থেকে সেটার বিরোধী অবস্থান নিয়েছে কিন্তু তৃণমূল একেবারেই সেটা করেনি চাকরি হারাদের আন্দোলন নিয়ে আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত গেট ভেঙে দেওয়ার মতো ঘটনা ঘটেছে হিংসার ঘটনা কখনো সমর্থন করা যায় না আমরাও দিল্লিতে বাংলার শ্রমিকদের জন্য আন্দোলন করেছিলাম এখানে আমাদের সাথে যাওয়া হয়েছিল তার প্রতিবাদ আমরা রাজভবনের সামনে এসে শান্তিপূর্ণ ভাবে করেছিলাম রদবদল হয়েছে পারফরম্যান্সের ভিত্তিতে সবার সাথে কথা বলে দল সিদ্ধান্ত নিয়েছে কারোর ক্ষমতা খর্ব করতে নয় যারা ভালো কাজ করেছে দল তাদের পুরস্কার দিয়েছে আমরা পর্যালোচনা দলের আলোচনা করে

সাধারণ সম্পাদক হয়েছে কেউ সহসভাপতি হয়েছে কেউ সম্পাদক হয়েছে যারা জেলা স্তরে কাজ করেছে যারা রাজ্য স্তরে কাজ করবে এবং সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে অনেক জেলা স্তরে নতুন স্তরে সুযোগ করে দেওয়া হয়েছে যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশা নিরূপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারি কিন্তু পরিশ্রমের কোনো কমি রাখি তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায় দল যারাই প্রতি করেছে যারা দলের জন্য শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক তাদের সকলকে যথাযথভাবে দল প্রসূত করার চেষ্টা করেছে এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যেতে কাজ করে আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যারা ছিল সেখানে অনুব্রত বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সীমিত বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন এম তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাধান এবং জীবন সা

চাই আন্দোলনকে রাজনৈতিক রঙে যারা আন্দোলন করছে আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো আমি কিছু ফুটেজ দেখেছি আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় না আন্দোলন কখনো হিংস্র হয় গান্ধীজি অহিংসার কথা বলেছি নন ভাইলেন্স এর কথা বলেছি আমরা একশো দিনের কাজ নিয়ে আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন কি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চোখের মতি ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিচ্ছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস না হয় আন্দোলন যেন কোনোভাবে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলনে আন্দোলনের যে সারমর্ম বা যে এসেন্সটা সেটা কোথাও খাটে এটা আমার দৃঢ় বিশ্বাস বাকি আন্দোলন যেতেও করতে পারে অসুবিধার তো নেই

দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ নগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স